এই সপ্তাহে নতুন ধারাবাহিক রাজরাজেশ্বরী রানী ভবানী টিআরপিতে দারুণ চমক দেখালো। টিআরপিতে এই সপ্তাহে সেরা পাঁচে রয়েছে ধারাবাহিকটি। তবে প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহে কিন্তু বেঙ্গল টপার হয়েছে পরশুরাম ধারাবাহিকটি। সাত দশমিক চার টিআরপি নিয়ে প্রথম স্থানে রয়েছে পরশুরাম। এরপর ছয় দশমিক নয় টিআরপি নিয়ে দ্বিতীয় স্থানে জায়গা করে নিয়েছে ফুলকি ধারাবাহিকটি। তৃতীয় স্থানে রয়েছে দুটি ধারাবাহিক, চিরসখা এবং জগদ্ধাত্রী। দুটি ধারাবাহিকের এই সপ্তাহে টিআরপি হলো ছয় দশমিক ছয়। এরপর চতুর্থ স্থানে রয়েছে নতুন ধারাবাহিক রাজরাজেশ্বরী রানী ভবানী, টিআরপি হলো ছয় দশমিক পাঁচ। আগামী দিনে হয়তো এই ধারাবাহিকটি টিআরপিতে দ্বিতীয় অথবা তৃতীয় স্থানে পৌঁছে যেতে পারে। এরপর সেরা পাঁচের পঞ্চম স্থানে দুটি ধারাবাহিক রয়েছে, রাঙামতি তীরন্দাজ এবং পরিণীতা। দুটি ধারাবাহিকের টিআরপি হলো ছয় দশমিক চার। রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকটি কিন্তু টিআরপিতে পিছিয়ে পড়ছে। এরপর ষষ্ঠ স্থানে জায়গা করে নিয়েছে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের এই সপ্তাহে টিআরপি হলো পাঁচ দশমিক সাত। এরপর সপ্তম স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া এবং গৃহপ্রবেশ। দুটি ধারাবাহিকের টিআরপি হলো পাঁচ দশমিক পাঁচ। অষ্টম স্থানে রয়েছে প্রতীক সেনের নতুন ধারাবাহিক দাদামণি, টিআরপি হলো পাঁচ দশমিক চার। আর নবম স্থানে রয়েছে কথা ধারাবাহিকটি। কথা ধারাবাহিকের এই সপ্তাহে টিআরপি হলো পাঁচ দশমিক তিন। আর সেরা দশের দশম স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, টিআরপি হলো চার দশমিক চার। আর এই সপ্তাহে টিআরপিতে কোন স্লটে কোন ধারাবাহিকগুলো এগিয়ে গেল সেটা আপনাদেরকে পরের ভিডিওতে জানাবো। তাহলে এই সপ্তাহে টিআরপির ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।